মনের ভেতরে যত কষ্টই থাকুক না কেন, কখনোই নিজের দুর্বলতা অন্য কারোর সাথে শেয়ার করবেন না। নিজের দুঃখগুলো কারোর সাথে শেয়ার করা থেকে বিরত থাকবেন। এই পৃথিবীর মানুষ খুবই নিকৃষ্ট। এরা যখনই অন্যের দুর্বলতা জেনে যায়, মুহূর্তের মধ্যেই নিজের ব্যবহারটা পাল্টে নেয়। কারোর দুর্বল জায়গাতে আঘাত করতে খুব ভালোবাসে এই পৃথিবীর নিকৃষ্ট মানুষেরা। তাই সব সময় চেষ্টা করবেন নিজের মনের দুর্বলতা কারোর সাথে শেয়ার করবেন না। মনের ভেতরে যতই ঝড় তুফান থাকুক না কেন, কখনোই কারোর সাথে তা শেয়ার করবেন না। কারণ মানুষ যখন আপনার দুর্বলতা জেনে যাবে, নিজের ব্যবহারকে পাল্টে নিয়ে সঙ্গে সঙ্গে আপনার সাথে দুর্ব্যবহার করা শুরু করে দেবে। চেষ্টা করতে হবে নিজের ভেতরের কষ্টগুলো নিজের ভেতরেই সীমাবদ্ধ রাখা। এতে দুঃখগুলো বাড়বে, কিন্তু অন্য কারোর মাধ্যমে নতুন করে দুঃখ পাবেন না, এতটুকু নিশ্চিত থাকুন। এবং চেষ্টা করুন নিজেকে একা রাখার।